দেবো। রাজবাড়ির মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করার শিক্ষা আমরা তোমাদের দিয়ে দেবো। আমি আমি বলতে চাই যে এখনো তোমাদেরকে কিছু বলা হয় নাই। তোমাদের নেতা কাউয়া কাদের বলেছিল আমরা ক্ষমতা ছাড়লে বিশ লক্ষ লোক মারা যাবে, একটা লোককেও কিন্তু এখন আমরা মারি নাই। মারি নাই মানেই মারবো না, বিষয়টা কিন্তু এমন না। রাজবাড়ির মাটিতে আলী নওয়াজ মাহমুদ খান সাহেবের নেতৃত্বে সমস্ত অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ রয়েছে, কোন রকম সন্ত্রাসী করার চেষ্টা তোমরা করতে পারবা না। আর আমাদের নেতাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার ডানে বামে ফলো রাখেন। গত সতেরো বছর কারা কারা সুবিধা ভোগী, কারা কারা সুযোগ সুবিধা নিয়েছে, কারা কারা এই এই রাজীব শাহীনের নেতৃত্বে চলেছে, তারা কি আপনার পাশে আছে কিনা? যদি থেকে থাকে তাদেরকে বিতাড়িত করুন, তাদেরকে সরিয়ে দিন। আমাদের সতেরো বছরে তাদের দরকার হয় নাই, এখন তাদের আমাদের দরকার নাই। কথা পরিষ্কার। আমাদের সঙ্গে গত সতেরো বছর যারা ছিল তাদেরকে নিয়ে আগামী দিনে আমরা পথ চলতে পারবো। নতুন করে কারো লাগবে না আমাদের, লাগবে নাকি বলেন? লাগবে? আর কারো দরকার নাই। আর ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই নতুন বাজারে যদি আমি নির্দেশনা দিচ্ছি আমার যুব দলের নেতাদেরকে, কোন রকম দুঃসাহস দেখালে দাঁত ভাঙা জবাব দিয়ে আইনের হাতে সোপর্দ করে দেবেন, আইন তাদের বিচার করবে। আর আমার নেতাদের উদ্দেশ্যে আমি একটা দাবি জানাতে চাই, এই নতুন বাজারের প্রতিষ্ঠাতা মরহুম আফসার আলী সর্দারের স্মরণে একটি স্মৃতিসৌধ হোক, একটি স্মরণ সৌধ হোক, যেটাই হোক, এইখানে একটা স্থাপনা করতে হবে, আপনাদের কাছে আমার দাবি। মরহুম আফসার আলী সর্দারের স্মরণে এই নতুন বাজার মোড়ে একটি স্মৃতিসৌধ করার জোর দাবি জানাচ্ছে আপনাদের মাধ্যমে আমার নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের কাছে। এই বলে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র গঠিত না হওয়া পর্যন্ত রাজবাড়ী নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে সংসদ সদস্য নির্বাচিত করে মন্ত্রিত্ব না আনা পর্যন্ত সকলকে রাজপথে শান্তি শৃঙ্খলা বজায় রেখে শান্তিপূর্ণ আন্দোলনে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, রাজবাড়ির গণমানুষের নেতা আগামী রাস্তার প্রতীক জনতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।